তুরস্কের একটা গণমাধ্যম কালকে রিপোর্ট পেশ করেছে, যিনি পালিয়ে গেছে। আপনারা যে রাগ করেন যে উনি কি করেছে এত যে ওনার পালিয়ে যাওয়া লাগলো, আরে ভাই আমি তো ভিকটিম, আমি নিজে দেখেছি। এ রিপোর্টে দেখা যাচ্ছে যে উনি বাবা আর মাকে এক ঘরে রেখে দিয়ে সন্তানটাকে পাশের রুমে রেখে দুধ খাওয়াতেও দিত না, বলতো না যা বলছে এগুলো করা লাগবে, নাই তো ছেলে মেয়েকে দুধ খাওয়াতে পারবে না, এইরকম কড়াকড়ি করতো। আর আপনি বলেন কি হয়েছে এত, আপনার সাথে তো হয়নি। আপনার বাবারে যদি ওইভাবে আয়না ঘরে 14 বছর আটকিয়ে রাখতো তখন আপনি টের পেতেন। আগামীতে বাংলার এই জমিনে কোনো জালেম যেন চেয়ারে বসতে না পারে সেই ব্যবস্থা আমাদের করা লাগবে। যারা আসবে আমরা চাই তারা মানবতার দরদি হবে। কথা বলেন না কেন? জুলুম এটা যে কত বড় নিকৃষ্ট কাজ। আর এত অপমান করতো আলেমদেরকে। আমি একটা আলেম না, আমার নামের আগে তো মাওলানা লিখে আছে, আমি কোরআনের হাফেজ, আর আমার মা বাবা তুলে গালি দিত। কি করেছি আমি এত? ওই শয়তানগুলো এখন মাঝে মাঝে মামলার আয়ু আমারে কল দেয়, ও হুজুর মাফ করে দিন। কিসের মাফ? আগে টাকা ফেরত দেন। হ্যাঁ, আমার বাবার কাছ থেকে আর আকিজ গ্রুপের কাছ থেকে 32 লাখ টাকা নিয়েছে, আগে টাকাগুলো ফেরত দেন। 3টা বছর আমারে রাখলেন ফাঁসির কন্ডেম সেলে, আমার কষ্টের কথা ভুলে গেলাম, মাফ করে দিলাম, কিন্তু টাকাগুলো ফেরত দেবেন তো? 50 লাখের উপরে খরচ করে দেন, টাকাগুলো ফেরত দেন, তারপরে মাফ হবে। জালেমরা এখন গেড়া কলে পড়িস তো, বলছে মাফ করে দিই। না, এই 15.5 বছরে যার কাছে যা করেছে তার কাছে আগে যে মাফ চাবেন, তার ক্ষতিপূরণ দেবেন, এরপরে আপনার মাফ হবে। তাছাড়া আপনার কোনো মাফ নেই। আপনি মনে করছেন আস্তাগফিরুল্লাহ পড়লেই মাফ হয়ে যাবে, অত সহজ। ইউনিয়নের চৌকিদার থেকে শুরু করে সংসদ পর্যন্ত তাকান, সব জায়গায় জালেমদের লোক, তাও 4-5 স্তরে সেট করা ছিল। আমি তো রিমান্ডে 10 দিন দেখেছি যে ওদের কাজ কি, ওরা কত কঠিন সিদ্ধান্ত নিয়ে গিয়ে যাচ্ছিল। আল্লাহ বলেন আমি কেটে ফেলেছি। কেটেছে কে কেউ জানে না দুনিয়ায়। জালেমদের কোনো শিকড় আমি আর বাকি রাখবো না। দিন যত যাবে জালেমদের পরিণতি তত খারাপ হবে। কারণ জালেমদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব। এটা সূরা শুরা 25 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনা নাস, অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, কেস করব জালেমদের বিরুদ্ধে, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে। শব্দটার দিকে খেয়াল করেন তো, ইয়াজলিমুন আল মুসলিমুন, আল্লাহ দেয়নি যে মুসলমানদের উপরে যারা অত্যাচার করে, ইয়াজলিমুন নাস, হিন্দু কি মানুষ না? কথা বলছে না কেন? খ্রিস্টান মানুষ না? আপনি মানুষ হয়ে মানুষের উপরে যদি জুলুম করেন, তার অধিকার নষ্ট করেন, আপনি কিন্তু হামজার মামলার আসামি আর নেই, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। সুতরাং এদেশে 1628 জন মানুষ দায়িত্বে ছিল। কত বলেন বলেন? 1628 জন মানুষ এই দেশের দায়িত্বে ছিল। কম বেশি প্রত্যেকে জুলুম করেছে অথবা জুলুমের সহযোগী। আপনি হিসাব করে বলবেন এই দেশে যারা দায়িত্বে ছিল প্রতিটি মানুষ কিন্তু আল্লাহর মামলার আসামি। মামলার বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয়। কে কথা বলে দেখেন? আমার যদি এদেশের কোন সলিমদ্দি মামলা দিত, 3 দিনের বেশি আমার জেলে রাখতে পারতো না। কারণ আমি যেখানে ছিলাম, আকিজ গ্রুপের নাম শুনেননি? আমি ওদের খতিব ছিলাম। কয় টাকা লাগে আপনার? যেই কয় টাকা লাগবে আপনাকে দিয়ে দিত। মামলা আপনি তুলে নিতে বাধ্য। কিন্তু মামলা তো দিয়েছে এমন, কিন্তু টাকা পয়সার ব্যাপার না। মামলার বাদী যত বড় হয় কেস তত কঠিন হয়। 3টা বছরে ওরা আমার ফাঁসির কন্ডেম সেলে রেখে দিয়েছে, কারো সাথে দেখাও করতে দেয়নি। 24 ঘন্টা আমার মতো একটা ছোট মানুষ তালা লাগিয়ে সিসি ক্যামেরা দিয়ে আবার কারারক্ষী বসিয়ে রাখত। এমন কারারক্ষী দিত যেন আমার সাথে কথা না বলে। দেবদুলাল নাম শুনে বোঝা যাচ্ছে যে ও আল্লাহকেই মানে না, তা আমারে মানবে কি? যদি এই যে ফরিদউদ্দিন ভাই এসেছে এরকম একজন মানুষ দিত, সে তো আল্লাহ রসুলকে অন্তত বিশ্বাস করতো, তার সাথে কথা বলতে পারতাম। এমন মানুষকে দিয়েছে, ওর কাছে আলেম ও যা জালেম তা, কথা বলতে পারতাম না। 3টা বছরের ভেতরে যে কষ্ট দিয়েছে, খাবার দাবারও ঠিক মতো দিত না, এই জন্যই তো এত রোগ হয়ে গেছে। স্বাভাবিক হচ্ছে না শরীর। ডাক্তার কালকে পরশু দিনও দেখালাম, বলছে আপনার মাহফিল বন্ধ করে 8-10 দিন পড়ে থাকে হাসপাতালে। এখন যদি আজকে না আসতাম, এমনি গতবার আপনারা কার কাছে ধোকা খেয়েছে, আজকে না আসলে তো 14 গোষ্ঠী উদ্ধার করে দিতেন হুজুরে। হ্যাঁ, এই জন্য অসুস্থ শরীর নিয়ে রাত মনে হয় 2টার দিকে এসে পৌঁছালাম। কি করব বলেন তো, আমিও পারি না, আপনারাও ছাড়েন না। আল্লাহু আকবার, এরকম হয়ে যাচ্ছে। তাফসীর করতে হলে শরীর ভালো লাগা লাগে, আমার পড়াশোনা করা লাগে, কিছুই পারছি না।
তারপরও একটু মন থেকে দোয়া করেন। আর আমিও মুসাফির অবস্থায় আছি, অসুস্থ আছি, আল্লাহ যেন অন্তত মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছে, কোনোদিন ভাবি নাই যে আবার বের হব, কারণ যে জায়গায় ছিলাম ওখান থেকে বের হওয়া সম্ভব না। আর জালেমরা থাকলে আর বের হতাম না। আমার মনে হয় ওখানে ঢুকে ঢুকে মরে যেতাম। বহু মানুষ আমার সামনে মরে গেছে, কত লাশ আমার সামনে দিয়ে বের করে নিয়ে গেল। যেহেতু মুক্ত জীবনে আল্লাহ দয়া করে আবার ফেরত দিয়েছে, অন্তত শরীরটা যেন আগের অবস্থায় আল্লাহ আবার ফিরিয়ে দেয়। আর ডায়াবেটিস হয়ে গেছে অনেক বেশি, 27, কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে। যেহেতু রাত জাগা নিষেধ, প্রতিদিন রাত 10টার পরে ঘুমিয়ে পড়ার কথা, আর আপনারা তোলেনই রাত 10টায়। মাহফিল কর্তৃপক্ষকে এত করে বলছে যে ভাই মাগরিবের পরে বা এশার পরে তুলে দেবে, বলে মানুষ আসে না। মানুষেরও ঝামেলা, এরা আসতে দেরি করে। শরীরটা যেন সাপোর্ট দেয়, কথাগুলো যেন সহজ সরল ভাষায় আপনাদের সামনে বলতে পারি, বলেন আমিন। তাহলে আমাদের উচিত জালেমদের এত বড় শিকড় যদি কেটে ফেলা যায়, আমাদের তো শিকড়ই নেই, 15.5 বছর তো সব আমরা জুলুমের শিকার, সবগুলো মাজলুম। কথা বলেন না কেন? বিএনপির কত মানুষ আমি সাথে পেয়েছিলাম যার 313টা মামলা। এখানকার একজন মনে হয় ছিল কি সফু না কি যেন, সফু, শরাফত আলী সফু, মানে এখন বাইরে না। 313টা মামলা যার নামে, বলেন তো ওই লোকটা কবে মানে হাজিরা দেবে কবে, আর কবে দুনিয়ার কাজ কর্ম করবে? জালেমরা করেছিল কি? বিএনপির এক লিডারের নাম শুনলাম, ওই বড়গোনায় বাড়ি, তার মামলা দিয়েছে 556টা। বললাম ভাই আপনি কবে জামিন করাবেন আর কবে বের হবেন, কবে হাজিরা দেবেন? সারা বছর তো হাজিরায় থাকা লাগবে। কি করেছে বলেন তো? আমারে ভালো মানুষ ঘরের থেকে তুলে নিয়ে গেল, যে বলছে যে 50টা মামলা দেব, এখনই 10 লাখ টাকা দেন। আমি বলছি মামলাকে আপনি বানাবেন? সব বানানো আছে, শুধু নাম লিখে দেবেন। এই চলছিল দেশে। আজকে ভিডিও একটা বের হয়েছে এই how আঙ্কেলের, how uncle না ওনার নাম, how uncle, উনি একটা ভিডিও বলছে যে মামুনুল হককে তো ধরে নিয়ে এসেছি, এখন কোন মামলায় ওনাকে দেব তাই বলে। এই একটা দেশ হইল, কি আশ্চর্য গো।
কত মানুষকে আমি ওই আয়না ঘরে দেখেছি, আমি তো ছিলাম 10 দিন ওই মাটির নিচে। আপনি কি বলে আমি জানি না কোথায় আছি, এমনকি অনেকে নামও জানে না যে আমার নাম কি, তাও জানে না। ওরা যদি জিজ্ঞাসা করে আপনার নাম কি, খালি উলক গোলক করে তাকায়। তার মানে ও 5 বছর 7 বছর 10 বছর পড়ে আছে, কেউ জানেই না, কারণ ওর নাম তো কেউ ডাকে না, ওর নাম মনে থাকবে কি করে? এটা কোন বছর ওর জানা নেই, এটা যে কি মাস, কয়টা বাজে এখন ও কিছুই জানে না। এমন একটা জায়গা, এদিকে 3.5 হাত এদিকে 2.5 হাত পড়ে আছে, তাও 5 এন দিয়ে বাঁধা। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল, ওই ফাঁসির কন্ডেম ছেলে, উনি আমার একদিন বলছিল, ভাই এই যে আমি শুয়ে থাকি হাত পা ছেড়ে দিয়ে, এটা যে কত বড় নিয়ামত আপনি জানেন। এই জালেমারা আমার এই মাটির নিচে নিয়ে পায়ের ভেতরে হাত দিয়েছে, দিয়ে সামনে লোহার ব্যারিকেড আছে, এর সাথে চেন দিয়ে আটকিয়ে দিয়েছে। 2-5 মিনিট 10 মিনিট পরে খুলে দে না, বছরের পর বছর। সকালবেলা মাত্র 8-10টা ছোলা দিত, তাও পচা ছোলা। দুপুর বেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। টয়লেট করার জন্য মাত্র 1-1.5 মিনিট সময় দিত, ওই এক বদনা পানি দেবে, ওইটা দিয়ে টয়লেট করে অজু করে নামাজ পড়লে পড়ে, না পড়লে ওর ভেতরেই শেষ। কয়টা বাজে বলে না, আন্দাজে নামাজ পড়া লাগে। আমিও 11 ঘন্টা টাঙানো ছিলাম, ওই সময় আমিও 4 ওয়াক্ত নামাজ পড়তে পারি না, ইশারায় পড়েছি, কারণ আমি জানি না কয়টা বাজে। এই কঠিন পরিস্থিতিগুলো তারা তৈরি করেছিল।